নূর জাহানারা স্মৃতি হাই মাদ্রাসায় মাধ্যমিক পরীক্ষায় প্রথম ইসাহাক আহমেদের পড়াশোনার দায়িত্ব নিলেন জঙ্গিপুরের পুলিশ জেলার এসপি অমিত কুমার সাউ ও ফরাক্কা থানার আইসি নীলোৎপল মিশ্র। গ্রামে গ্রামে জিনিস ফেরি করেও মাধ্যমিকে তার প্রাপ্ত নম্বর 738। ইসাহাকের উচ্চশিক্ষার মাঝে বাধা হয়ে দাঁড়িয়েছিল দারিদ্রতা। তার স্বপ্ন ভবিষ্যতে ডাক্তার হওয়া। ইসাহাকের স্বপ্ন পূরণ করতে পুলিশ প্রশাসন সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন।
এটা মানে জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্ট একটা নতুনভাবে আমরা একটা পরিকল্পনা নিয়েছি কি যারা ভালো করে পড়াশোনা করছে, যারা মেধাবী ছাত্র ছাত্রীরা আছে, ওদেরকে আমাদের তরফ থেকেও কিছু করা উচিত। ওদের কোনো রিকোয়ারমেন্ট থাকলে, কিছু দরকার থাকলে অবশ্যই আমরা as a part of administration আমাদেরকে সহযোগিতা করা উচিত। আমরা ভাবলাম কি আমাদেরকে এটা ফেলিসিটেট বা ওর অ্যাসিস্ট্যান্স দেওয়া দরকার আছে। তো তারপরে ফরাক্কা থেকে কন্ট্যাক্ট, আইসি ফরাক্কা থেকে কন্ট্যাক্ট করে ওর কি অ্যাসিস্ট্যান্স লাগবে, তো ও বললো কি আমার অ্যাডমিশন ভালো স্কুলে হয়ে গেলে আমার ভালো করে পড়াশোনা আমি করতে পারবো। তো তারপরে আমরা যোগাযোগ করে O2 public স্কুলে ওর অ্যাডমিশন করিয়ে দেওয়া হয়েছে। ওর মধ্যে যা কস্ট হবে ওটা আমরা নিজে দেখে নেব। আমি এমএলএ সাহেবও প্রচুর অ্যাসিস্ট্যান্স দেবেন, এমএলএ বাইরন বিশ্বাস উনি আছেন, উনি প্রচুর অ্যাসিস্ট্যান্স দিয়ে দেবেন। তো আমরা এইভাবে আমরা এই পরিকল্পনা করেছি। অবশ্যই মেধাবী তো আছেই, তবেই তো ও তো ভালো স্কোর করেছে, এর মধ্যে কোনো কোশ্চেন নেই। আর সাপোর্ট, আমাদের সাপোর্ট বা ভালো স্কুলের থেকে পড়াশোনা করলে ভালো একটা সাপোর্ট অ্যাসিস্ট্যান্স পেয়ে গেলে অবশ্যই আরও ভালো করেও করতে পারবে ইন ফিউচার। এটা আমাদের কামনা আছে, শুভকামনা আছে। একদম মানে আমাদের এখানে নিজে থেকে ওরা বেঙ্গলেই, ওয়েস্ট পশ্চিম বেঙ্গলেই ওরা এরকম ভালো করে পড়াশোনা করলে ভালো ডক্টর, ইঞ্জিনিয়ার, এরকম ভালো কোনো জায়গায় চাকরি পেলে ওরা এইসব বাইরে মাইগ্রেন্ট লেবারি করতে যাবে না, আমাদের এই প্রান্তেই থাকবে। এখানেই ও নিজে এন্টারপ্রেনিয়রশিপ হোক, বিভিন্ন জিনিস ওর যে এরিয়া অফ ডোমেন আছে, ওর ফ্রেম মতলব যা ওর ভিউ আছে, ভিউ পয়েন্টটা বেড়ে যাবে, ও কাজ করতে পারবে, ওর আরও আগে যেতে পারবে। তো এটা আমি ভাবি এটা প্রচুর ওই অ্যাসিস্ট্যান্স দেবে ওদের আগে ফিউচারের জন্য।
ছোটো থেকেই আমার বাবা মা অনেক কষ্ট করে আমাকে পড়াশোনা করালছে। তারপর তো আমাদের সংসারটা অত মানে ধনী নয়, বড় লোকের মধ্যে নয়, গরিবের ভিতরে। তবুও আমাকে অনেক কষ্ট করে পড়াশোনা করালছে। বাবা হকারি করে গ্রামে সাইকেলে করে, আমিও ওই বেচি বাচ্চাদের জামা কাপড়, তারপরে ওড়না। অসুবিধা হয় কিন্তু সেটা মেনিয়ে নিই, তারপরে পড়াশোনা চালিয়ে যাই। দিনে রাতে মিলিয়ে 7 থেকে 8 ঘন্টা।
এই পড়াশোনাটা কতটা ভালো লাগে তোমাকে? এই যে পড়াশোনা করছো আজকে মাধ্যমিকে কি রেজাল্ট হচ্ছে?
আমার রেজাল্ট হয়েছে 738। তো স্কুলের নুরজাহানা স্মৃতি হাই মাদ্রাসা স্কুলের টপার আর ব্লকের 3 নম্বর হয়েছে। এখন আমি সায়েন্স নিয়ে ডক্টর হতে চাই। বাড়ির পক্ষ থেকে সাপোর্ট তো মানে আর্থিকভাবে করতে পারবে না, তো আমাকে স্যার তারপরে পুলিশ প্রশাসন আমাকে সহযোগিতা করে ওটি পাবলিক স্কুলে পড়াশোনা করেছে, পড়াশোনার ভর্তি করেছে। হ্যাঁ, থেমেই যেত, তো পুলিশ প্রশাসন সহযোগিতার কারণে আমার পড়াশোনাটা আগামী দিনে হবে তো ইনশাল্লাহ।
পড়াশোনাটা।
বড় হয়ে একটা ডক্টর হতে পারি, ডক্টর হতে যেতে পারি, তারপরে এই গরিবদের পাশে দাঁড়াতে পারি। এতে মাস্টাররাও আমাকে অনেক সহযোগিতা করেছে, আর আমার বাবা মা তো রেজাল্টে অনেক খুশি, আমিও খুশি।
আমি অনেক অনেক খুশি। পড়াশোনা করাতে খুবই কষ্ট হয় আমাদের। গ্রামে ফেরি করে ওর থেকে আমরা চেটে দুটো বিড়ি বাঁধি, তা থেকে আমরা ছেলে মেয়েকে পড়াশোনায় সাহায্য করি। ছেলে ডক্টর হইতে চাইছে। আমাদের এসপি সাহেব আছে, আমাদের আইসি সাহেব আছে, নূরজাহান মাদ্রাসার হেড স্যার আছে, তাদের সাহায্যে আমরা ছেলেকে এগিয়ে নিয়ে যাচ্ছি। আমাদের ক্ষমতা হতো না পড়াশোনা করার, আমরা থমকে ছেড়েই তো দিয়েছিলাম যে আমরা ভর্তি করতে পারছি না। ছেলেও ফেরিওয়ালা হতো।
এই
ছেলেকে পড়িয়ে যাও, আমরা পাশে আছি, আমরা যা খরচ বহন লাগবে আমরা দেখে নেব। অনেক অনেক ধন্যবাদ এসপি সাহেবকে, আইসিকে, আমাদের হেডমাস্টার নূরজাহানার হেডমাস্টারকে।
অনেক অনেক ধন্যবাদ, কেননা আমার সমর্থক নাই যে ওই ওই স্কুল পাবলিক স্কুলে ভর্তি করা। কিন্তু পরে আমাদের নুরজাহান স্মৃতি হাই মাদ্রাসার হেড স্যার যিনি ছিলেন, ও অনেক অনেক আমাকে হেল্প করেছেন। তার সাথে ফরাক্কার আইসি যিনি, ওনার নাম জানি না, আইসির সাথে যে এসপি যুক্ত আছে সাথে থাকার জন্য অনেক অনেক তারাকে ধন্যবাদ। যেহেতু আমার অর্থ নাই, সমর্থক নাই, আমি ওটু পাবলিক স্কুলে ভর্তি করবো, একটা বড় মিশনে দিব। তো ওরা পাশে থাকার জন্য আমি অনেক অনেক তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। হ্যাঁ, সে নিয়ে আমাকে ডেকেছিল, আমাদের ওই ভিলেজ পুলিশ আছে কামরুল, ওনার হাতে ডেকে পাঠিয়েছিল, ওদের গেছিলাম থানা। কি আপনি কোনো খরচের কোনো চাপ মাথায় টেনশন নেবেন না, যে আমরা পাশে আছি, আগামী দিনে থাকবো। ছেলেরা ভালো রেজাল্ট করেছে, আগামী দিনে আরও যেন ভালো রেজাল্ট করে। হ্যাঁ, আমি গ্রামে হকারি করি, সহযোগিতা করে, ছুটির ফাঁকে ফাঁকে আমার সাথে যায়, আবার কোনো কোনো আমার ঈদের সময় তো আমার সাথে যায়, আর ছুটির ফাঁকে ফাঁকে ওর নিজের খরচাটা, পকেট খরচার জন্য নিজে একলা একলা একা একাই ফেরি করে, ছুটির ফাঁকে ফাঁকে পড়াশোনার ফাঁকে ফাঁকে, ছুটি যখন পাই স্কুল থেকে ওই ফাঁকে ফাঁকে ফেরি করে।